আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আছি তোমাদের সাথে mostafa sir। আজকে আমি তোমাদের চলবিদ্যুৎ অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকস বর্তনী সম্পর্কে আলোচনা করব। আমরা জানি বর্তনী দুই ধরনের, এখানে একটা শ্রেণী বর্তনী আর একটা হচ্ছে সমান্তরাল বর্তনী। যে শ্রেণী বর্তনী এবং সমান্তরাল বর্তনী কিভাবে তোমরা বুঝবা সেই উপগুণগুলো আমরা যাতে সহজে বুঝতে পারি এবং আমি সে চেষ্টা করব। এবং প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি করো অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। যে পরীক্ষায় আমাদের এই অঙ্ক দুটির মধ্যে খুবই আসে শ্রেণী বর্তনী এবং সমান্তরাল বর্তনী। চলো যাই শ্রেণী বর্তনী কি সে সম্পর্কে আলোচনা করি। যে আমি একটা লিখছি শ্রেণী বর্তনী কি, যে যে বর্তনীতে তড়িৎ উপকরণগুলো পরপর সাজানো থাকে। ধরলাম যে এটা একটা তড়িৎ কিবা উপকরণ রোধ, আর একটা তড়িৎ উপকরণ, আর একটা তড়িৎ উপকরণ। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, যে তিনটি উপকরণ, অর্থাৎ এটা R1, এটা R2, এটা R3, তাহলে তিনটি উপকরণ পরপর সাজানো আছে, অর্থাৎ যে এ প্রান্তে বিন্দু এ বি প্রান্তের সাথে যুক্ত, তাহলে দ্বিতীয় প্রান্ত, এটা কি প্রান্ত? দ্বিতীয় প্রান্ত, দ্বিতীয় প্রান্ত, দ্বিতীয় রোধটি আবার দ্বিতীয় প্রান্তের প্রথম বিন্দুর সাথে যুক্ত হচ্ছে। তাহলে এটা হচ্ছে তৃতীয় প্রান্ত। তৃতীয় প্রান্তটি আবার কি দ্বিতীয় প্রান্তের দ্বিতীয় বিন্দুর সাথে তৃতীয় বিন্দুর প্রথম বিন্দু কি যুক্ত হচ্ছে, এটা হচ্ছে কি তৃতীয় প্রান্ত। তাহলে এ বি সি ডি। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা বুঝতে পারতেছো যে উপকরণগুলো কিভাবে সাজাবে, যে পথ একটি রোধ, একটি রোধ, আরেকটি রোধ, আরেকটি রোধ, অর্থাৎ যে এখানে যে প্রথম প্রান্ত, দ্বিতীয় প্রান্ত, প্রথম রোধটির, দ্বিতীয় রোধটির প্রথম প্রান্ত এবং দ্বিতীয় প্রান্ত, আর তৃতীয় রোধটির এটা প্রথম প্রান্ত এবং দ্বিতীয় প্রান্ত। অর্থাৎ তাহলে প্রথম রোধটির দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয় রোধটির প্রথম প্রান্ত যুক্ত করলাম, আবার দ্বিতীয় রোধটির দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয় রোধটির প্রথম প্রান্ত কি করলাম, যুক্ত করলাম। এটাই হলো আমাদের শ্রেণী বর্তনী। এটা আমাদের কি বর্তনী? শ্রেণী বর্তনী। প্রিয় ছাত্রছাত্রীরা, যে শ্রেণী বর্তনীর মধ্যে যে আমি যদি একটা সার্কিট, মানে একটা সার্কিট নিলাম, একটা কোষ দিয়ে ব্যাটারিকে যুক্ত করে দিলাম, এটাকে যুক্ত করে দিলাম, যে দেখো এটাকে যুক্ত করে দিলাম, তাহলে এখানে যদি তড়িৎ প্রবাহ সম্পূর্ণ হয়, মানে তড়িৎ প্রবাহ করি, তাহলে সেক্ষেত্রে তড়িৎ প্রবাহ R1 R2 R3, তাহলে I1 I2 R3। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে তড়িৎ প্রবাহ সমানভাবে প্রবাহিত হবে, অর্থাৎ এদিকেও যাবে তড়িৎ প্রবাহ, এদিকেও যাবে তড়িৎ প্রবাহ, এদিকেও যাবে তড়িৎ প্রবাহ। অতএব তড়িৎ প্রবাহ এটা কোনো বৃদ্ধি বা বাড়তি বা কোনো বৃদ্ধি হবে না, তবে বিভব পার্থক্য পরিবর্তন হবে। কারণ যদি এটা R1 এর মান যদি 10 ভোল্ট হয় আর রোধ হয় R1 এর যদি 5 হয়, R3 যদি 3 হয়। প্রিয় ছাত্রছাত্রীরা ভালো করে লক্ষ্য রাখো যে R1 এর রোধের মান যদি 10 হয়, R2 রোধের মান যদি 5 হয়, R3 রোধের মান যদি 3 হয়, সেক্ষেত্রে বিভব পার্থক্য পরিবর্তন হবে। কারণ এখানে যে ভোল্টটা যাবে এই ভোল্টটা এদিকে সমানভাবে যাবে না, আবার সেই ভোল্টটা এদিকে কি যাবে না, একটু কমে যাবে। তাহলে এটা হচ্ছে কি, তাহলে বুঝতে পারলাম আমরা যে শ্রেণী বর্তনীতে তড়িৎ প্রবাহ সমান কিন্তু বিভব পার্থক্য সমান নয়। বিভব পার্থক্য কি নয়, সমান নয়। তাহলে এটা তড়িৎ পার্থক্য কি একই পরিমাণ চলছে। তাহলে আমরা সেই সূত্র অনুসারে আমরা বলতে পারি যে আই সমান সমান কি V divided R, V divided কি আর। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটি যদি আর গুণ করি তাহলে V1 divided I R1 I1, I1 এর ক্ষেত্রে V1 এর ক্ষেত্রে, এবং V2 একই system I2 R2, V3 একই সিস্টেম I3 R3। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা আমরা এখান থেকেও এই সূত্রগুলোকে নিতে পারি যে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে বিভব পার্থক্য V1 সমান সমান V2 V3, তাহলে I1 R1 I2 R2 I3 R3, সেক্ষেত্রে এটা বিভব পার্থক্যের মান একটু পরিবর্তন হবে। কি হবে? পরিবর্তন হবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে এই শ্রেণী বর্তনীটাকে আমি কিভাবে নির্ণয় করব সেটা আরেকবার আরেকটু দেখে নিই। যে ধরলাম যে একটা সার্কিট দিলাম, এখানে এটা দিলাম, আরেকটা দিলাম, আরেকটা দিলাম, কিন্তু এখানে একটা সার্কিট দিলাম, অনেকটা আঁকছি প্রিয় ছাত্রছাত্রীরা। দেখা যাচ্ছে যে এটা R1, R2, R3, R4, R5। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা এখানে দেখা যাচ্ছে যে এই যে একটা তুল্যরোধের দ্বিতীয় প্রান্ত আর একটা দ্বিতীয় প্রান্তের সাথে যুক্ত হয়েছে, দ্বিতীয় রোধের প্রথম বিন্দুর সাথে কি যুক্ত হয়েছে, কিন্তু এটার এই প্রান্তটার সাথে কয়টা প্রান্ত যুক্ত হয়েছে? তাহলে একটা এখানে, এটা একটা, আবার এখানে এটা একটা, এটা একটা, কটা হলো ছাত্রছাত্রীরা? তিনটা প্রান্ত যদি যুক্ত হয় সেই সার্কিটটা হবে সমান্তরাল। কয়টা প্রান্ত যুক্ত হলে? তিনটা প্রান্ত যুক্ত হলে সেই সার্কিটটা হবে সমান্তরাল, আর দুইটা প্রান্ত যুক্ত হলে সেটা হবে শ্রেণীবর্তনী। আরো সহজভাবে বললাম প্রিয় ছাত্রছাত্রীরা, তিনটা প্রান্ত যুক্ত হলে সেটা হবে সমান্তরাল, আর দুইটা প্রান্ত হলে সেটা হবে শ্রেণী। তাহলে শ্রেণী তুল্যরোধগুলো আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমাদেরকে ভাবতে হবে এবং সেটা আমাদেরকে করতে হবে, এবং কিভাবে আমরা শ্রেণীবর্তনীটা বের করব এখান থেকেই সূত্রের মাধ্যমে এখান থেকে আমরা সূত্রটা শ্রেণী তুল্যটা বের করতে পারি। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আমরা এটা ধরবো যে এ, এই প্রান্তটা ধরবো বি, তাহলে এটা ধরবো সি, এটা ধরলাম কি ডি। কটা প্রান্ত প্রিয় ছাত্রছাত্রীরা? চারটা প্রান্ত। যেহেতু বিভব পার্থক্যের পরিবর্তন কি অসমান, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভিএ মাইনাস ভিবি, অর্থাৎ এ প্রান্তটা আর এ প্রান্তটা, তাহলে ভিএ ভিবি, আমরা তো জানি পার্থক্য মাইনাস, তাহলে এসে দাঁড়াচ্ছে তাহলে I1 R1। যেহেতু তড়িৎ প্রবাহ একই, সেটা আমরা ডাইরেক্টলি কি ধরবো আই, যেহেতু একই পরিমাণ তড়িৎ প্রবাহ যাচ্ছে সেজন্য কি যাচ্ছে একই পরিমাণ। তাহলে এটা না দিতে পারি আমরা সেই সাথে সহজভাবে দিতে পারি যে এটা যাচ্ছে এটা যাচ্ছে একই পরিমাণ তড়িৎ, তাহলে আমরা আরো সহজ করতে পারবো। এখন দ্বিতীয়টা করতে পারি যে এখন কি যাচ্ছে ভি, ভি হতে ভিবি মাইনাস ভিসি, তাহলে I R2 R2, এবার এটা তাহলে হচ্ছে কি ভিসি মাইনাস ভিডি সমান সমান I R3। তাহলে আমরা ক্যালকুলেশন করলে কি দাঁড়াবে প্রিয় ছাত্রছাত্রীরা? প্লাস মাইনাস এ কাটা, প্লাস মাইনাস এ কাটা, তাহলে ভিএ মাইনাস ভিডি, তাহলে I R1 plus I R2 plus I R3।
তাহলে দাঁড়াবে, তাহলে VA minus VD সমান সমান I common নিই, তাহলে R1 plus R2 plus R3, এটা দিলাম এক নং সমীকরণ। প্রিয় ছাত্রছাত্রীরা, তুল্যরোধের সময় এই যে সব প্রান্তগুলোকে যদি আমরা একটা সার্কিটে তৈরি করে নিই, সেটা কেমন, যে ধরলাম যে এটা একটা, তাহলে এ এটা হচ্ছে কি ডি, একটা সার্কিট নিলাম প্রিয় ছাত্র, সেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? আর এস। আর এস মানে হচ্ছে, এস মানে হচ্ছে সিরিজ, মানে হচ্ছে সিরিজ দিয়ে চলায়, যেটা একই এক তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চলবে একই, কিন্তু বিভব পার্থক্য হবে ভিন্ন। সেটা এস মানে হচ্ছে সিরিজ, মানে হচ্ছে একই তারের মধ্যে অনেকগুলো জ্বলাইতে পারবো, এই জন্য এটাকে বলা হয় সিরিজ। সেজন্য আমরা এটাকে কি দিলাম? সিরিজ, যেহেতু শ্রেণী বর্তনী সিরিজ বর্তনী, এটা কি বলতে শ্রেণী মানে সিরিজ বর্তনী, সেজন্য আমরা সিরিজ দিয়ে দিলাম। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আর এস দিয়ে দিলাম। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, যে ভিএ মাইনাস ভিডি সমান সমান, তাহলে তড়িৎ প্রবাহ তো একই আর এস, এটা কয় নং ছাত্রছাত্রীরা? 2 নং। কয় নং? 2 নং। অতএব ভিএ মাইনাস ভিডি এর মান 1 নং সমীকরণে বসাই। তাহলে 1 নং সমীকরণ কোনটা প্রিয় ছাত্রছাত্রীরা? তাহলে ভিএ মাইনাস ভিডি। তাহলে আরেকটা আমরা করতে পারি ছাত্রছাত্রীরা, যেহেতু এখানে তাহলে আর এস, তাহলে এটা আমরা বাইর করতে পারি না, থাক এইভাবে এটা সুন্দর হবে। তাহলে ভিডি সমান সমান I R1 R2 plus R3। তাহলে ভিএ ভিডি মান আমরা কত পাইছি? I R S. তাহলে I R S, তাহলে আই, তাহলে R1 R2 plus R3। তাহলে অবশ্যই I A কি হলো? কাটা। তাহলে আর এস সমান R1 R2 plus R3। Already ছাত্রছাত্রীরা আমরা কিন্তু আর এস এর মান বা অর্থাৎ সিরিজের আমরা তুল্যটা পেয়ে গেলাম, এটাকে বলা হয় তুল্যরোধ। কি রোধ? তুল্যরোধ। তুল্যরোধ আমরা অলরেডি পেয়ে গেলাম। যদি অসংখ্য থাকে, যে 2টা 4টা 5টা 6টা 7টা, সেক্ষেত্রে আমরা সূত্রটা হবে যে R S R1 R2 R3 plus dot dot R1। তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে করতে পারি। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, সিরিজ বর্তনী সম্পর্কে তোমরা বুঝতে পারছো আশা করি, এবং আমি বারও বলতেছি, তোমরা যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তোমাদের আবার ভালো করে বুঝিয়ে দিতে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আজকে এ পর্যন্ত। কালকে আমি সমান্তরাল বর্তনী সম্পর্কে আলোচনা করব এবং সমান্তরাল বর্তনী কিভাবে আমরা চিনতে পারবো সেই সম্পর্কে আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে আমি সমান্তরাল এবং শ্রেণী বর্তনী অ্যাডজাস্ট করে কিভাবে আমরা চিনব কোনটা শ্রেণী কোনটা সমান্তরাল সেভাবে আমরা অঙ্ক করব। প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।